এই দাঁড়া, তোর স্বামীর কাছে কল দিচ্ছি, তারপরে দেখছি। ওই 20 লাখ দে আর তোর বউরে নিয়ে যা।
40 লাখ।
আরে আমি 20 লাখের কথা বলেছি, কানে শুনিস না নাকি পাগল?
আরে 40 লাখ তোরে দিচ্ছি, তুই রেখে দে।
রকম কাজকর্ম করায়, যেমন থালা বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া। তো আমরা ভারতীয় নারী, আমাদের এটা মানায় না। তোমরা কখনো এরকমটা করবে না।
বেবি, বলছি কি থালা বাসন মাজা হয়ে গেছে, ঘরটা এখন ঝাড় দিয়ে দেবো?
আমি যখন ক্যামেরা করি, ভিডিও করি, তখনই তোমাকে এখানে আসতে হয়।
শুধু অ্যালার্জি থাকলে চুলকায় না, অন্যের ভালো কিছু দেখলে কিছু মানুষের চুলকায়।
বন্ধু তুমি কই কই রে প্রাণ বুঝি।
ও দি, নতুন বছর গেল, কিছু দিলেও না।
দিতেই তো চাই তোমাকে, কিন্তু তোমার দাদাকে দিয়ে না ভেঙে গেছে।
কি এমন জিনিস যে ভেঙে গেল সেটাই দিও।
কাঠের খুন্তি।
এই টুম্পা ভাবি তোরে পুলিশে ধরাই দিছে কেন?
ভাবিরে বলছিলাম, ভাবি আজ রাতে কি ভাই বাসায় আসবে? না আসলে আর সারা রাত দুজন লুডো খেলবো।
এর জন্য পুলিশে দিতে পারে না, আর কি করছিস সেটা বল।
লুডুর কথা বলতেই ভুলে গেছিলাম।
আমি হইলে পুলিশে দিতাম না, পুতা দিয়া সেইচা দিতাম।
বলছি রেডি হচ্ছে যে, কোথাও বেরোবে?
হ্যাঁ একটু বেরোচ্ছি গো।
এ তুমি বেরোলেই আমার খুব ভয় লাগে।
আমি একটু পরেই চলে আসবো বাবু।
সেটার জন্যই তো ভয় লাগে।
তোমার যন্ত্রণা একদিন আমি বিষ খায় মরবো, মনে রেখো।
শোনো, তুমি অন্য কিছু ট্রাই করো, কারণ তোমার এই বিষে ধরবে না।
এই তুমি কি করে বুঝলা বিষে ধরবে না?
কাউরে বিষাক্ত সাপে কামড়াইলে তারে বিষ দিয়েই ঠিক করে।
এই কি বললা, আমি বিষাক্ত সাপ?
Bye bye.
Hello.
হ্যাঁ শোনো না।
হ্যাঁ শোনা বলো।
বলছিলাম যে তুমি তো আমাকে অনেক ভালোবাসো তাই না?
হ্যাঁ অনেক ভালোবাসি।
আমাকে বিয়ে করবা?
না।
কেন?
আমার বাড়ির লোক তোমাকে মেনে নেবে না গো।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার বর আর আমার তিনটে।
এই কাল রাত্রে 2টো 3টের দিক তোদের ঘরে লাইট জ্বলছিল, কি করছিলি অত রাত্রে?
বলবো নাকি তাই? হ্যাঁ আমি কি করছিলাম বলে দেবো তোকে, তুই জিজ্ঞাসা করবি বলে দেবো। কিছুতেই বলবো না, কিছুতেই বলবো না। আমার বউর আমি পা টিপছিলাম এই কথাটা আমি কিছুতেই বলবো না।
যাকে তুমি ভালোবাসো তার পিছু ছেড়ে দাও, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো। দেখবে জীবনে ভালোবাসার কোনো।
আরে ভাইজান কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।
দরকার নেই আমার।
দরকার নেই তো আমাকে, সারা পৃথিবী ঘুরলেও আমার মতন বউ পাবেনি।
ও তাই? ও আমার সোনা রে মোনা রে, আমাকে পাগলা কুত্তায় কামড়িছে যে দুবার বউ খুঁজলে তোমার মতন বউ খুঁজবো।
কি বল
ভাইয়া, এখন সোনার ভরি কত?
ভাবি সোনার ভরি 80,000 টাকা।
আমার জন্য একটু কম করা যায় না?
আপনি এক কাজ করেন, আমাকে নিয়ে যান পুরো ফ্রি।
আপনার জন্য 50 লাখ লস করছি।
আমার জন্য লস হয়ে গেল মানে?
আগে জানলে 50 লাখ দিয়ে কি জামাই আনতাম?
ওরে আমার বাবুটা জিলাপি খাবে, জিলাপি বানিয়ে দেই।
তুমি জিলাপি বানাতে পারো?
চেষ্টা করে দেখি।
ঠিক আছে, নিয়ে এসে বানিয়ে।
কিন্তু লবণ তো শেষ।
চিনি আছে? চিনি তাহলে চটপটি বানিয়ে নিয়ে এসো।
আছে সোনা। ওকে সোনা পাখি।
জানো সোনা, একটা কথা।
কি কথা গো সোনা?
ওই সেই দিনকে তোমার হৃদয় মাথা দিয়ে শুয়েছিল না, তোমার হৃদয়টা যেন কুড়কুড় কুড়কুড় করছিল, আমার খুব ভালো লাগছিল।
ওরে শালি, যেদিন তুই আমার হৃদয়ে মাথা রাখি দে ঘুমাছিলি, সেদিনকে আমার জামার বুক পকেটে বিড়ির প্যাকেট ছিল, ওর লেগে কুড়কুড় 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 কুড়কুড়।